টিম কয়জন যাচ্ছে? Twenty four twenty four under nineteen.
সামনেই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। টুর্নামেন্টের শিরোপা ধরে রাখার মিশনে সংযুক্ত আরব আমিরাতে যাবে জুনিয়র টাইগাররা। তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে খেলার উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে অফিসিয়াল ফটোসেশনে মৃধারা।
কাজ তোমাদের সাথে সময় বেশি স্পেন্ড করা, মানে বুদ্ধি দেওয়ার জন্য কোচ আছে, সিলেক্টর, লাইক প্রফেশনালিজম আসছে, প্রেশার অনেক বেশি, অনেক জিতার একটা ইচ্ছা আছে, অনেক মানুষ fan followers plus T V media সব আছে, এই জন্য একটু mentally physically you are like you know you think it's game. আর এক ছোট্ট উপদেশ, আমি আমার প্রায় বিশ বছরের মতো ক্যাপ্টেন্সি করেছি, বিকেল করতাম এবং আমি করতাম ঠিকঠাক। সেই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। তোমাকে একটা ছোট্ট উপদেশ, ক্যাপ্টেন যখন ব্যাটিং করো, because তোমার মাথায় তো অনেক চিন্তা থাকে, অনেক বুদ্ধি থাকে, কিন্তু যখন ব্যাটিং করবা, play as a batsman, don't think too much who is coming next, কি হবে, বাট ফর লুজিং টিম। আমি বলছি না যে এটা খারাপ, but you know always gives you অনেক বেশি প্লেজার দিবে তোমাকে। হ্যাঁ, লাইনে আগে আসো,
নাম বলো, নাম বলো,
নাম বলে দাও।
ডিস্ট্রিক্ট বলো।
আচ্ছা, পিছনে কেন তুমি? এদিকে আসো।
শহীদ ভাই একটু পিছনে আসবেন, একটু।
I'm good. <laughs> I could meet you guys. I'm extremely sorry. So
Okay okay.
Thank you.
Amit, এই পাশ থেকে সামনে আসো। অমিত, সাইড অ্যাঙ্গেল, তোমরা সব উঠো না।
ওই যে একটা ছেলে
গার্ডিয়ান
ভালো প্লেয়ার। The most important জিনিস যেটা আমরা সবসময় ভুলে যাই, স্পেশালি আন্ডার নাইনটিন লেভেলে, ডুইং টেপ টেনিসের একটা ম্যাচ খেলতাম কেন আমরা খেলাটাকে ভালোবাসতাম, ইন্টারেস্ট ছিল যায় খেলা, ওই জিনিসটা আমরা ভুলে যাই যখনই আমরা প্রফেশনাল হতে থাকি। So this is not a age, this is where you start thinking about performances, how কেমনে রান করবো, এই করবো, বাট এই level that's very very important. আর একটা জিনিস সবসময় আমি যদি আমার অ্যাডভাইস লেগ সাইড বল যায়।